Audio Jungle.
তারপরে মুসলিম লীগের নেতা রয়েছেন এবং ওয়েলফেয়ার পার্টি আর সালাম হোসেন রয়েছেন, এসডিপিআই মুসলিম লীগের এই মুহূর্তে আক্রান্ত পরিবারের পাশে সরাসরি এই মুহূর্তে সেই ছবি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি যে বারুইপুরে যে টোটো চালককে নৃশংসভাবে যেভাবে খুন করার চেষ্টা করা হয়েছিল, সেই আক্রান্ত পরিবারের পাশে দাঁড়াতে এই মুহূর্তে নওশাদ সিদ্দিকী, ইমতিয়াজ আহমেদ মোল্লা, হাকিকুল ইসলাম এবং সারোয়ার হোসেন
চলো এইদিকে এইদিকে, এই এইটা কি লাগবে, এইটা কি লাগবে?
এই মুহূর্তে তাদের বাড়িতে ঢুকছে নেবে, সেই ছবি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। গ্রাউন্ড রিপোর্ট করে জিআই এর মাধ্যমে আপনাদেরকে দেখিয়েছিলাম সেই ছবি এবং সেই তাদের বাড়িতে এসেছিলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম সেই সমস্ত আপডেট। এই মুহূর্তে আপনাদের সেই ছবি দেখাচ্ছি, একেবারে তাদের বাড়িতে এসে পৌঁছেছে আইএসএফ নেতা নওশাদ সিদ্দিকী, আজাদ সমাজ পার্টির নেতা ইমতিয়াজ আহমেদ মোল্লা, ওয়েলফেয়ার পার্টির নেতা সারোয়ার হোসেন, এসডিপিআই এর রাজ্য সভাপতি হাকিকুল ইসলাম, আজাদ সমাজ পার্টির এবং আক্রান্ত করিম মোল্লার বাড়িতে সরাসরি আপনাদের সেই ছবি দেখাবো এবং সেই আক্রান্ত পরিবারের পাশে দাঁড়াতে তাদের বাড়িতে এই মুহূর্তে এসেছেন। যারা যারা লাইভটি দেখছেন, লাইভটি ব্যাপকভাবে শেয়ার করুন যাতে লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছে যায়।
ওটা ধরে রাখবি, ওটা ছাড়বি না, ওটা ছাড়বি না, ওটা ধরে রাখবি, ওটা ছাড়বি না একদম।
পৌঁছে যায়। এই মুহূর্তে সেই ছবি একেবারে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি যে আক্রান্ত পরিবারের সঙ্গে দেখা করতে একেবারে রহিম মোল্লার বাড়িতে চলে এসেছেন, রহিম মোল্লার বাড়িতে চলে এসেছেন নেতৃত্বরা, তারাই তাদের সঙ্গে কথা বলবেন। রয়েছেন নওশাদ সিদ্দিকী, আইএসএফ বিধায়ক এবং চেয়ারম্যান রয়েছেন, রয়েছেন এসডিপিআই এর সভাপতি এই হাকিকুল ইসলাম রয়েছেন, আজাদ সমাজ পার্টির ইমতিয়াজ আহমেদ মোল্লা রয়েছেন, ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়ার সারোয়ার হোসেন, মুসলিম লীগের লিডারশিপ, আরো অনেকেই রয়েছেন। একেবারে সেই ছবি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি যে এই মুহূর্তে আক্রান্ত পরিবারের সঙ্গে দেখা করতে।
ছেড়ে দাও, যাবে।
ওইটা দিয়ে ওইটা ওখানে
দয়াতে আপনারা এখানে না, এটা মাথায় রাখবেন। এটা আপনাদের মাথায় ঢুকে গেছে অমুকজন দয়া করছে বলে আছেন। সমস্যাটা এখানটা মাথা থেকে সরান যে কারো দয়াতে নেই, দেশ আমার, আমি নাগরিক, এটা আমার জায়গা, এটা আমার অধিকার, এটা মাথায় রাখুন। যারা অনৈতিক কাজ করছে তারা গুটি কয়েক, তাদের বিরুদ্ধে জাত ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা লড়াই করবো, তাদেরকে আমরা প্রতিহত করবো সমাজ থেকে। ভয় পাবেন না একদম। বলছি না যে আপনাদেরকে গলা টিপে ধরছি না কেন ভোট দিয়েছিল জবাব দিতে জন্য, আমরা শুধু একটু বলবো, এরপরে যখন ইভিএম মেশিনে হাত দিতে যাবে তখন ভাববেন বাংলাদেশে পাঠিয়ে দেবো, এটা ছাড়া তৃণমূলের আর কোন বিষয় আছে যে আপনাকে ভয় দেখাতে পারবে? শুভেন্দু অধিকারী দিলীপ ঘোষ যে কথা বলছে, ধরে জেলের মধ্যে ভরে দিলে এই চুনোপুটিগুলো সব ঠান্ডা হয়ে যাবে, তো এদের ক্ষমতা থাকবে?
আপনাকে একটা কথা বলছি, তৃণমূল এসছে এই চোদ্দ বছর, তার আগে মানুষ অন্য দলকে ভোট দিত, তখন বজরং দল, আরএসএস, বিজেপি স্ট্রং ছিল না। যখন থেকে আমরা তৃণমূলকে ভোট দিয়েছি, বজরং দল, আরএসএস, বিজেপি স্ট্রং হয়েছে। তার মানে এটা প্রমাণিত সত্য, বিজেপি তৃণমূলকে বেশি বেশি ভোট দিলে বিজেপি, আরএসএস, বজরং দল স্ট্রং হবে।
বেশি বেশি পারবে।
তো আমরা এই স্ট্রং করে যাচ্ছি। তার মানে আপনাকে বুঝতে হবে, ওই হিন্দুত্ববাদী সন্ত্রাসী শক্তিকে, হিন্দুদের না, ওই হিন্দুত্ববাদী সন্ত্রাসী শক্তিকে ধ্বংস যদি করতে চান তাহলে পুরোনো ভুলটা সংশোধন করতে হবে। এদের যে আশ্রয়দাতা তৃণমূল, শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি যতদিন থাকবেন আপনি বিজেপির থেকে সুরক্ষিত থাকবেন, আর এস এস এর হাত থেকে আপনি কখনোই বাঁচবেন না।
ঘাস থাকলেই ছাগল আসবে, ঘাসটা নির্মূল করে দেন, ছাগল আসা বন্ধ।
ঠিক, রাইট কথা বলেছেন।
সম্মুখীন আমরা সকলেই হলাম। শুধুমাত্র এই বিল্ডার্স কেন্দ্রিক সমস্যা নয়, এখানে কিছু সংখ্যক ধর্মীয় ব্যানারকে সামনে রেখে, আরএসএস বজরংয়ের ব্যানারকে সামনে রেখে বিজেপি মত রাজনৈতিক মতাদর্শে বিশ্বাসী হয়ে এলাকার গুটি সংখ্যক সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ আছে, কিভাবে এদেরকে উচ্ছেদ করা যায় তার সমস্ত রকম অপচেষ্টা চালাচ্ছে। বিভিন্ন সময় এখানে একটি মসজিদ আছে, মসজিদের সামনে গিয়ে এরা আক্রমণ চালিয়েছে। হোলির সময়কে কেন্দ্র করে, রামনবমীকে কেন্দ্র করে বিভিন্ন সময় এই গ্রামের অল্প সংখ্যক সমাজের যে মুসলমান সম্প্রদায়ভুক্ত মানুষ আছেন তাদেরকে আতঙ্কিত করার চেষ্টা করে। এই বিষয়ে একাধিকবার একাধিক, যেহেতু এটা জয়েন্ট এরিয়া পড়ছে Baruipur police district, Diamond Harbour police district police district, তো সেই জন্য দুটো পুলিশ ডিস্ট্রিক্টের অধিকর্তাদেরকে মেল করা, কাগজ জমা দেওয়া, তারপরেও সুরাহা হচ্ছে না। এর সমাধান কোথায়? মাননীয় মুখ্যমন্ত্রী, কি আপনি কি শুনতে পাচ্ছেন? পুলিশ মন্ত্রী, আপনি নাকি গুজরাটের কথায় কথায় উদাহরণ টানেন, উত্তরপ্রদেশের উদাহরণ টানেন, আর এই উদাহরণ দিয়ে আপনি আপনার যাদেরকে দুধেল গাই বলেছিলেন তাদের ভোটটাকে নেন। আজকে বলুন, যেখানকার সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষরা আজকে নিরাপত্তাহীনতায় ভুগছে, এদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব কার? মুখ্যমন্ত্রীর, পুলিশ প্রশাসনের। তারা আজকে দিতে ব্যর্থ হচ্ছে কেন? এর জবাব কিন্তু আমরা নেব, ছেড়ে কথা বলবো না। সাথে সাথে এটাও বলবো যে এখানকার যারা শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ আছে তাদের উদ্দেশ্যে বলবো, সংখ্যালঘুদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব সংখ্যাগুরুদেরকে কাঁধে তুলে নিতে হবে। সংখ্যাগুরুরা সেই সমাজের মধ্যে থেকে যদি দু চারটে মানুষ সমাজ বিরোধী কাজ করে, আপনারা সেটাকে তাকিয়ে তাকিয়ে দেখবেন না বা উপভোগ করবেন না, অনুরোধ করছে এটাই। আপনাদেরকে দায়িত্ব তুলে নিতে হবে, সংখ্যালঘুদেরকে নিরাপত্তা দেওয়া, তাদেরকে আশ্বস্ত করা, তাদের রুজি রুটি, জীবন জীবিকা, বাসস্থানের আশ্বস্ত করার দায়িত্ব কিন্তু আপনাদের নিতে হবে। অন্যথায় কি হবে জানেন তো? উত্তরপ্রদেশ যেটা আজকে দেখছে, যেটা মধ্যপ্রদেশ দেখছে, প্রথমে হিন্দু মুসলিমদের উপর আক্রমণ হলো, সংখ্যাগুরু সমাজের মানুষরা তখন চুপচাপ বসেছিল। তারপরে আক্রমণ হচ্ছে কি দলিতদের ওপরে, আদিবাসীদের ওপরে, ইভেন উচ্চবর্ণের যারা ওই অসভ্য জ্যোতিবাবুর ভাষায় অসভ্য বর্বর দল দল করে, তাদের লোকেদের নেতাদের দ্বারায় উচ্চবর্ণের বাড়ির মহিলারাও কিন্তু আজকে সুরক্ষিত থাকছে না। সুতরাং পাপ যেটা হচ্ছে, এই পাপকে যদি সহজ শুরুতেই যদি না নির্মূল করা যায়, এই পাপের কিন্তু অভিশাপ অনেক দূর পর্যন্ত টানবে। আমরা চাই না পশ্চিমবাংলার মাটিতে ওই ধরনের কোনো অপকর্ম ঘটুক।
এই বারুইপুরে আমরা বারবার দেখেছি কখনো পুলিশের নিষ্কর্ম, আমরা দেখেছি জেলখানায় কখনো পিটিয়ে হত্যা, তারপরে গারো পুলিশের থানায় পিটিয়ে হত্যা, এবং এখানটাতে এই যে লাগাতার তিন মাস ধরে এটা ইনসিডেন্ট ঘটে যাচ্ছে, সেখানে পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ বারবার উঠছে, পরিবার অভিযোগ করছে, কি বলবেন?
সেটাই তো অবাক হচ্ছি। হোম সেক্রেটারি পর্যন্ত নাকি এরা চিঠি করেছে, এর উপরে প্রাণঘাতী হামলা চালাতে পারে, এই মর্মে নাকি মিটিংও হয়েছে, মানুষের ওই যারা উপস্থিতিতে মিটিং হয়েছে। এই বিষয় নিয়ে চিঠি করার পরেও আজকে এই ঘটনা ঘটলো কেন এখানে? আমি আপনাদের বলি, এই ধরনের ঘটনা আরো বেশি ঘটতে সহযোগিতা করবে তৃণমূল কংগ্রেস। কারণ এই ধরনের ঘটনা ঘটলে মুসলিম সম্প্রদায়ের মানুষজনরা ভয় পাবে না। মুসলিম সম্প্রদায়ের মানুষজন ভয় না পেলে তৃণমূলের কোল থেকে নেমে যাবে। তৃণমূলের কোল থেকে নেমে গেলে তৃণমূল বিজেপির যে বাইনারি আছে সেটা ধ্বংস হয়ে যাবে, বিজেপি পশ্চিমবাংলায় দুর্বল হবে। সুতরাং একটা বড় এখানে পরিকল্পনা চলছে, বকলমে বিজেপি এই বিজেপিকে এই কাজগুলো করতে তৃণমূল সহযোগিতা করছে। তাই এটা জনগণকে নিয়ে, সমাজের সর্বস্তরের মানুষকে নিয়ে, একদিকে আমাদের যেমন ইমতিয়াজ ভাই থাকবে, অপরদিকে কংসারী বাবু থাকবে, জালাল সাহেব থাকবে, অয়জুল ভাই থাকবেন, আমাদের হাকিকুল ভাইরা থাকবেন, আমরা সমাজের বিভিন্ন স্তরের মানুষ নিয়ে, বিশ্বজিৎ দা থাকবে, লক্ষ্মীদা থাকবে, তাপস বাবুরা থাকবেন, সমাজের সমস্ত স্তরের মানুষকে নিয়ে আমরা এই যে নোংরামি চলছে, এই নোংরামি আমরা বন্ধ করব।
এ পুলিশের নিষ্ক্রিয়তা কেন এত?
এই জবাব চাইতে তো আজকে যাবো আমরা এসপি অফিসে। আমরা আজকে লোক নিয়ে যাচ্ছি না, আজকে আমরা প্রতিনিধিত্বমূলক ওখানে যাবো, এসপি সাহেবের সাথে কথা বলবো। যদি এসপি সাহেব মনে করেন বিষয়টাকে হালকাভাবে নেবেন, আগামী দিনে এসপি অফিস ঘেরাও করে এখানে মানুষরা বসতে হবে, জাত ধর্ম বর্ণ নির্বিশেষে। এই বারুইপুর পুলিশ ডিস্ট্রিক্টের আন্ডারে কুলতলিতে বলা হচ্ছে মুসলমানদের ছেলেরা, কাউরা বাগদিদের ছেলেরা স্কুলে পড়তে পারবে না। এসপি সাহেব নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে, আজকেও সেই বিষয়টা জবাব দিয়ে করবো। বাচ্চারা যে স্কুলে পড়তে যায় সেই স্কুলের সামনে কাঁটা তারের বেড়া করে দিয়েছে। যে ভদ্র মহিলা, আমি ধন্যবাদ জানাবো, অমুসলিম সম্প্রদায়ের মেয়ে আর একজন মুসলিম সম্প্রদায় মিলে যে স্কুল চালায়, তা এক মাস বাড়ি ছাড়া, এসপি জানে না, এসডিপিও জানে না। এর জবাব দিয়ে করতে যাব, এর জবাব দিতে হবে, কারণ জনগণের ট্যাক্সের টাকা ওদের মাইনে চলছে। যদি ওই পদের অ্যাবেল না হয়, ওই পদ ছেড়ে দিক, অন্যজনকে সুযোগ দিক। একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে। কখন আমরা দেখছি দুর্গাপুরে গোরক্ষক বাহিনীদের তাণ্ডব, তো কখনো দেখছি বারুইপুরে গরিব টোটোওয়ালার ওপরে প্রাণঘাতী হামলা। যারা হামলা চালাচ্ছে তারা হয় বিজেপির সিম ব্যানারকে সামনে রাখছে, নাহলে আরএসএস বজরং মতো ধর্মীয় সংগঠনের ব্যানারকে সামনে রেখে এ ধরনের অনৈতিক অন্যায় কাজ করছে। গত কয়েকদিন আগেই রায়গঞ্জে রোহিঙ্গা বলে, বিদেশি নাগরিক বলে এক আর্মি পার্সনের উপর আক্রমণ চালিয়েছে। এই যে মব লিঞ্চিং হচ্ছে, এটা কেন বন্ধ হচ্ছে না? দু হাজার একুশ সালের পশ্চিমবাংলার
এ ভাই আস্তে কথা বলো,
সংখ্যাগরিষ্ঠ মানুষ, মুসলিম সম্প্রদায়ের সিংহভাগ মানুষ, যাতে না গুজরাটের মতো হয়, যাতে না অসমের মতো হয়, যাতে না উত্তরপ্রদেশের মতো দুরবস্থা হয়, সে কথা মাথায় রেখে তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়ে ক্ষমতায় বসিয়েছে।
আপনারা একটু কথা বন্ধ করেন।
আর আজকে আমরা কি দেখছি? সরকারিভাবে তৃণমূল কংগ্রেস সরকারটা পরিচালনা করলেও বকলমে এই পশ্চিমবাংলা সরকার বিজেপি পরিচালনা করছে অথবা আরএসএস পরিচালনা করছে। অঘোষিত বিজেপি সরকার এখানে চলছে। এটা বন্ধ হওয়া দরকার। আজকে আমরা বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীরা ছুটে এসেছি যে এই যেটা ঘটনা ঘটেছে, এই ঘটনা না আগামী দিনে ঘটে। এটা সম্প্রীতিকে যেভাবে নষ্ট করছে, সাথে সাথে নাগরিক অধিকারকে হনন করছে। এই আতঙ্কের পরিবেশ তৈরি করা বন্ধ করতে হবে। এই আতঙ্কের পরিবেশ তৈরি করার সহায়তা দিচ্ছে, সহযোগিতা করছে বর্তমান শাসক দল। তো এটা বন্ধ করার জন্য আজকে আমরা এসেছি। আজকে আমরা এখানে পরিবারের সাথে কথা বলবো, মূল ঘটনাটা জানবো। কারণ আপনারা জানেন এই বিষয়বস্তু আমরা যতটা শুনেছি মিডিয়ার মাধ্যমে, ওভার ফোনে পরিবারের সাথে কথা বলবো। শোনার পরে আমরা এই দল আমরা গিয়ে এসপি সাহেবের সাথে কথা বলবো। কারণ এটা বলছি, এটা আজকের ঘটনা নয়, লাগাতার তিন মাস ধরে এই ঘটনা ঘটে যাচ্ছে। এখানকার ওসি কি করছে, অ্যাডিশনাল এসপি কি করছে, এসপি কি করছে, এর জবাব দিয়ে আমাদেরকে নিতে হবে। জবাব দিয়ে নিয়ে ছেড়ে দিয়েছি বলে ওরা সাহস পেয়ে যাচ্ছে।
জনগণের ট্যাক্সের টাকায় মাইনে পাচ্ছে এসপি ওসিরা, অ্যাডিশনাল এসপিরা, আর জনগণকে প্রোটেকশন দিতে পারছে না। এই ধরনের নির্লজ্জ বিহায়াগুলোকে চাকরি থেকে ছেড়ে দেওয়া দরকার। তাই আজকে জবাব দিতে চাইতে আমরা যাব। অনেক হয়েছে, বন্ধ করতে হবে। ভোট নেওয়ার সময় ইউপি বিহার হতে দেব না, আর ভোটের পরে ইউপি বিহারের থেকেও দুরবস্থা হয়ে যাচ্ছে, এটাকে আমরা কোনোভাবেই মেনে নেব না।
একদিকে আপনি সাত।
Audio Jungle.